কি রে, এটা সাদিয়া না? ও এখানে কি করে একা একা? এই মোনা, কেমন আছিস তুই? কি করতেছিস তুই এখানে একা একা? কিছু করতেছি না, তুই এদিকে আয়, আমার পাশে বস, তোর সাথে কথা আছে। তানজু এদিকে আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা আসতেছি, দাঁড়া। হ্যাঁ বল, কি হয়েছে? তুই একা একা এখানে বসে আছিস, আর একটা নকও দিলি না আমাকে। আরে আমাকে এখানে সাইম আসতে বলছে, তোকে নক কেমনে দিব? আর তুই এখানে কেমনে? কি বলস, ওই কিট্টুর বাচ্চা তোকে আসতে বলছে? আমাকেও তো আসতে বলছে। কি ব্যাপার, দুজনকে একসাথে ডাকলো? কি জানি বান্ধবী কেন ডাকলো, এখন ইতা আসলে তারপরেই তো বলতে পারবো কেন ডাকলো। ও তো এখন আসলোই না। আচ্ছা ওর কথা বাদ দে, শোন না কি হয়েছে আজকে, তোকে তো বলতেও সুযোগ হয় নাই। হ্যাঁ বল কি হয়েছে, তোকে তো অনেক এক্সাইটেড লাগতেছে, কি হয়েছে বল? আজকে না আমি জোহানকে ব্লক করে দিছি। হ্যাঁ তোদের এগুলো নতুন কিছু না, ভালো লাগছে না, নতুন কিছু থাকলে বল। আরে না, এবারের মতো শেষ, আর খুলবো না ব্লক। ও যদি আমার পায়ে পড়ে কান্না করে তবুও খুলবো না, তুই দেখিস। হয়েছে হয়েছে, আর বলতে হবে না। তোদের এগুলা দেখতে দেখতে আমার চোখও ব্যথা হয়ে গেছে, আর ভালো লাগছে না। দুদিন পর দেখবো দুইজনে একসাথে ডিসি পার্ক গেছস, ওইখানে গেছস, ওইখানে গেছস ঘুরতে। সত্যি বান্ধবী বিশ্বাস কর, এবার শেষ, এবারের মতো একদম শেষ, কোনোদিনও কথা বলবো না। ধুর, এগুলা বাদ দে, ভালো লাগছে না। দেখছস ওই কিট্টুর বাচ্চা এখনো আইলো না, মনে হয় দুইজনকেই বোকা বানাইছে। আচ্ছা চল না, অনেক খিদা লাগছে, কিছু খেয়ে আসি। তোর থেকে কয় টাকা আছে তানজু? ধুর ভাই আর বলিস না, 200 টাকা ছিল, ওইগুলো জোহানকে দিয়ে দিছি। তোর থেকে থাকলে নিয়ে চল, আমার অনেক খিদা লাগছে। সকালে কিট্টু কল দিছিল, না খেয়ে বের হয়ে গেছিলাম, মনে করছিলাম অনেক ইম্পর্টেন্ট কথা। আচ্ছা চল, তোর থেকে তো এমনি টাকা থাকে না, আজ আমিই খাওয়াই। আয় চল, কোন এক রেস্টুরেন্টে যাই। পিৎজাটা অনেক মজা ছিল দোস্ত, thank you. Welcome Mona, and next time ট্রিটটা তুই দিবি, মনে রাখিস কিন্তু। ওকে ডান, নেক্সট টাইম আমি দিব, চিন্তা করিস না। অ্যান্ড ওই কিট্টুরে দেখে নিমু, ঠিক আছে? হ্যাঁ দেখতে তো হবেই, আমাদের দিনটা খারাপ করে দিল। অ্যান্ড একটা ভালো কাজ হলো, আমরা একসাথে রেস্টুরেন্টে খাইলাম, তাই না? Mona, love you and miss you always. Miss you too Mona. আজকে বাড়ি যাই, পরে দেখা হবে, ঠিক আছে?